আজ আমি আপনাদের এমন একটি জায়গাতে নিয়ে যাব যেখানে আসলে আপনাদের মন ভালো হতে বাধ্য। আপনারা এখানে পাবেন ঝর্ণার শব্দ, পাখির ডাক, প্রকৃতির সৌন্দর্য, সমুদ্রের গর্জন, পাহাড়, জঙ্গল সব মিলেমিশে একাকার। তার সঙ্গে এটাও জানাবো, আর যারা ট্রেক করতে পছন্দ করেন তাদের জন্য তো সেরা জায়গা। এখানে আপনারা ট্রেক করে পাহাড়ে উঠে আসতে পারবেন। আর এখানে এসে আপনারা পাবেন ভগবান শিবের লুকানো শিবলিঙ্গ। তার সঙ্গে আমি এটাও জানাবো আপনারা এখানে আসবেন কি করে, থাকার কি ব্যবস্থা আছে, সাইট সিন করবেন কি করে, আর খরচই বা কত হলো, সমস্ত কিছু নিয়ে আজ আমি মুনমুন আপনাদের জন্য নিয়ে এসেছি এই সেরা জায়গাটি। হাওড়া যাওয়ার জন্য তো আমি আগের ভিডিওতে অনেকভাবে দেখিয়েছি, তবে আজকে আমি বাসে চেপে চলে এসেছি আইডিতলার ঘাটে। আর এখান থেকে মাত্র ছ টাকা দিয়ে একটি টিকিট কেটে লঞ্চে চেপে মাত্র পনেরো মিনিটে আমি পৌঁছে গেছিলাম এই হাওড়া স্টেশনে, একদম সামনে। এতে আমার সময়টা অনেক কম লেগেছে। হাওড়া থেকে বালেশ্বরের জন্য অনেক গাড়ি আছে, আর আপনারা কিন্তু শালিমার থেকেও অনেক ট্রেন পেয়ে যাবেন। তবে আমি হাওড়া থেকে বালেশ্বরের জন্য যে ট্রেনটিতে উঠেছিলাম, আমার ট্রেনটি লেট হয়ে গেছিলো, আর রাতে আমি বালাসরে নেমেছিলাম। আর বালাসর স্টেশনের সামনেই এই ঝাড়েশ্বর যে হোটেলটি আছে এইটিতে আমি ছিলাম।
यहाँ पे बुकिंग प्राइस कैसे?
हमारा लोएस्ट प्राइस एट हंड्रेड से स्टार्टिंग होता है नॉन एसी का। फिर आपको एसी थाउजेंड रुपीज़ में मिल जाएगा, सिक्सटीन हंड्रेड में मिल जाएगा, sweet rooms two thousand four hundred में ओनली मिल जाएगा आपको, एंड रूम सर्विस भी मिल जाएगा। हमारा नीचे का रेस्टोरेंट है, हम लोगों का प्योर वेज है, विदाउट ऑनियन विदाउट गार्लिक।
अच्छा, आपका यहाँ पे कॉल करके बुक कर सकते हैं कोई अगर?
हमारा विजिटिंग कार्ड है, आप ले सकते हैं, उस पर मोबाइल नंबर है, उस पर कांटेक्ट करके हमको बुकिंग करवा सकते हैं।
ठीक है, आपके यहाँ पे ऑनलाइन का सुविधा भी है।
हाँ।
এই যে রুমটি আপনারা দেখছেন, এটা কিন্তু ফোর বেডের রুম আছে, চারজন থাকতে পারবে। একটা ছোট্ট ফ্রিজ রয়েছে, আলমারি আছে, টিভি রয়েছে, আর রুমটা কিন্তু এসি। দেখুন পাশে কিন্তু চেয়ার টেবিলও রয়েছে, এখানে কিন্তু বসে আপনারা চাইলে খাবারও খেতে পারেন। আর নিচেও রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে ওখানেও খাবার খেয়ে আসতে পারেন। বাথরুমটাও বেশ ক্লিন আর বড় আছে, পরিষ্কার আছে। আর এবারে চলুন আমরা দেখে নিই একটা ডবল বেডরুম। দেখুন এটা হচ্ছে দুজনের থাকার মতন আছে, একটা টিভি রয়েছে, ঘরটাও বেশ বড় পরিষ্কার। এই রুমটাও কিন্তু সুন্দর করে সাজানো। আর আপনারাও জানলেন যে এই রুমটা যদি আপনারা নেন নন এসিতে কিন্তু আটশো টাকা করে পড়বে, এসি দিয়ে একটু দাম পড়বে বেশি, হাজার বারোশো টাকা। এই ঝাড়েশ্বরে যে হোটেল, এখান থেকে বেরিয়েই দেখুন বালাসর স্টেশন।
স্টেশন থেকে বাইরে বেরানোর পরে আপনারা এইরকম অনেক হোটেল আছে, যেখানে যদি চান আপনারা বালাসর হোটেলে থাকবেন।
আপনারা কিন্তু এখানে থাকতে পারেন। এই রাস্তা ধরে স্টেশন বরাবর দেখুন প্রচুর হোটেল আছে, এখানে আপনারা থাকতে পারেন।
হাওড়া থেকে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল চলে আসতে বালাসর স্টেশনে। আমি যেহেতু আগের দিনকে রাত হয়ে গেছিলো আমার আসতে, তাই আমি এই স্টেশনের পাশেই ছিলাম। আর এখন দেখুন স্টেশনের পাশেই আমি চলে এসেছি। স্টেশনের দেখুন বাইরেই এইরকম গাড়ি আছে, যেখান থেকে আপনারা কিন্তু বুকিং করে চলে আসতে পারেন পঞ্চলিঙ্গেশ্বর।
পঞ্চলিঙ্গেশ্বর এই স্টেশন থেকে কত নাও?
এই সাতশো টাকার বিনিময়ে কিন্তু আপনাদেরকে শুধু পঞ্চলিঙ্গেশ্বর অবধি নিয়ে যাবে। আর আপনারা যদি সাইট সিন করতে চান তাহলে কিন্তু সেইভাবে কথা বলে নেবেন।
স্টেশনের বাইরে থেকেই একটুখানি এগিয়ে আসার পরে যে অটো নিয়েছি সেই অটোতে করেই এখন যাব ক্ষীরাচোরা, ক্ষীরাচোরা যে মন্দির সেই মন্দিরে। আর এখান থেকে আট ন কিলোমিটার মতন দূরত্ব।
আমি কিন্তু বালাসর থেকে পুরো সাইট সিন করতে করতেই কিন্তু পঞ্চলিঙ্গেশ্বর যাচ্ছি।
হচ্ছে ক্ষীরচোরা মন্দির, আর ক্ষীরচোরা মন্দিরের সামনে এখন আমরা চলে এসেছি। চলুন।
জানেন এই মন্দিরের নাম ক্ষীরচোরা মন্দির। এই মন্দিরের একটি রহস্য আছে। শোনা যায় অনেক বছর আগে এই মন্দিরের ভগবান নাকি ভক্তের জন্য ক্ষীর চুরি করেছিলেন। মাধবেন্দ্রপুরী নামে এক মহাপ্রসিদ্ধ বৈষ্ণব সাধু ছিলেন। তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরুদেবেরও গুরু। তিনি এই মন্দিরে আসেন আর এই গোপীনাথ মন্দিরে তখন ক্ষীরের পায়েস দেওয়া হতো, মানে দুধের পায়েস। তখন এই গোপীনাথ মন্দিরে ভোগ প্রসাদ পুজো সমস্ত কিছু দেখে এই মাধবেন্দ্রপুরীর খুব ভালো লাগে। আর তখন তার মনের মধ্যে ইচ্ছে জাগে এই ক্ষীরের পায়েস কেমন খেতে। তারপরে সাথে সাথে তার আবার লজ্জাও হয় যে সাধু মানুষের এত ভোগ ইচ্ছা থাকা উচিত নয়। সেই কথা ভেবে তিনি মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে যান। কিন্তু ভগবানের কাছে কি কিছু লুকানো যায়? ভগবান তার ভক্তের কথা জেনে এই মন্দিরের এক বাটি ক্ষীর উনি লুকিয়ে রেখে দেন। আর পুজোর শেষে পুরোহিতকে স্বপ্ন দেয় যে মন্দিরের বাইরে আমার এক ভক্ত মাধবেন্দ্র পুরী বসে আছে, যাও ওকে গিয়ে এই এক বাটি ক্ষীর দিয়ে আসো। পুরোহিতের ঘুম ভেঙে যখন বাইরে গিয়ে খুঁজলেন তখন দেখলেন সত্যিই মাধবেন্দ্র পুরী বসে আছে। আর ভগবানের আদেশ অনুযায়ী তাকে এই ক্ষীরের বাটিটি দিল আর তাকে বলল যে ভক্তের জন্য আজ এই গোপীনাথ তার প্রসাদ চুরি করে রেখেছে ভক্তের জন্য। সেই থেকে এই মন্দিরের নাম হয়েছে ক্ষীরচোরা মন্দির। এখন আর এটা গোপীনাথ মন্দির নামে কেউ জানে না।
চলে এসেছি, এটা হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির। এটা হচ্ছে ক্ষীরচোরা মন্দির থেকে মাত্র আট থেকে ন কিলোমিটার দূরত্বেই অবস্থিত।
ইমামি জগন্নাথ মন্দির নামে আমরা এই মন্দিরটিকে জানি, কারণ এই মন্দিরটি ইমামি গ্রুপ তৈরি করেছেন। আজ আমি আপনাদেরকে বলবো এই মন্দিরের কিছু ইতিহাস। মন্দিরটির নকশা পুরীর জগন্নাথ মন্দির মানে কোণার্ক মন্দির বা সূর্য মন্দিরের আদলে। মন্দিরটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন দেখে মনে হয় একটি বিশাল রথ আর চারটি ঘোড়া যেন রথ টেনে নিয়ে যাচ্ছে। উচ্চতা প্রায় পঁচাত্তর ফুট। এইবারে এই যে দ্বারগুলো রয়েছে, এখানে চারখানা দ্বার আছে, প্রবেশদ্বার। এই দ্বারগুলোতে দুই সাইডে আছে দুটি সিংহের মূর্তি, তাই এই দ্বারগুলোকে সিংহদ্বারও বলা হয়ে থাকে। আর এই মন্দিরের বিভিন্ন দেবদেবীর নকশার আদলে মন্দিরের যে দেয়ালের দেখুন নানা পুরাণের কাহিনীগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে শিব মন্দির আছে, অনেক দেবদেবীরও মন্দির আছে। বেশ বড় এই মন্দিরটি। মন্দিরটিতে যেমন পুরীতে আচার আচরণ সমস্ত পুজোর নিয়ম যা পালন করা হয়, সমস্ত কিছু এই ইমামি জগন্নাথ মন্দিরেও কিন্তু পুজো পালন করা হয়। এখানে মা বগলামুখীর মূর্তি রয়েছে, মা লক্ষ্মীর মূর্তি রয়েছে, এখানে বিভিন্ন ছোট ছোট দেবদেবীর মূর্তি আছে। আর প্রত্যেকটি মন্দিরের দেয়ালে কিন্তু এই রকম খোদাই করে নকশা রয়েছে প্রত্যেকটি মন্দিরে। এই যে রথের আদলে যে মন্দিরটি দেখছেন আপনারা, এর মধ্যেও দেখুন নানা পৌরাণিক কাহিনীকে তুলে ধরা হয়েছে। আর এই যে ছোট ছোট যতগুলো মন্দির দেখলেন, এই সব মন্দিরে রয়েছে মা লক্ষ্মী আছে, বজরংবলী আছে, হনুমানজি আছে, গণেশ আছে, বিভিন্ন দেবদেবীর। অনেকটা টাইম লাগবে আপনাদের এই পুরো মন্দিরটি ঘুরতে। বেশ সুন্দর।
हम लोग क्लासमेट है, हम लोग पचास साल पहले एक ही साथ में पढ़ते थे
Rourkela N I T.
N I T Rourkela में।
अच्छा, एक साथ आप भी घूमने आए, कितने फ्रेंड आए आप लोग?
हम लोग तो है एक सौ अस्सी टोटल है, अभी इसमें आए आठ आदमी।
<laughs> अच्छा लगा आप लोगों को देख के।
मेरा तो फर्स्ट है नहीं, इनका फर्स्ट है।
हम नागपुर से है।
ये नागपुर है, मैं भुवनेश्वर, ये ये बाबू जमशेदपुर, ये बाबू कोलकाता, ये बाबू मुंबई और दो ठो और घूम रहा है, कहाँ पूरा इंडिया से आए हैं।
ये जमशेदपुर, कलकत्ता, ये बॉम्बे।
বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা এই মন্দিরে আসে অনেক দূর দূর থেকে। আর যারা পঞ্চলিঙ্গেশ্বর ঘুরতে যায় তারা কিন্তু এই মন্দিরে এসে ঘোরে। তবে এই মন্দিরের পুরো ডিটেলস কিন্তু কোনো ব্লগের মধ্যেই আপনারা দেখতে পাবেন না। আমি যেহেতু পুরো সাইট সিন করতে করতে গেছিলাম, আর তাই আমি পুরো মন্দিরটিও কিন্তু ঘুরেছিলাম, তাই আমি আপনাদেরকে পুরো মন্দিরটি দেখাতে পারলাম। আপনারা যদি বালাসরে এসে পঞ্চলিঙ্গেশ্বর বা চান্দিপুর যেতে চান, একটি টাইম বের করে একটু আপনারা কিন্তু একটি গাড়ি বুকিং করে পুরো মন্দিরগুলো কভার করবেন। দেখুন এই যে মন্দিরটি, এটি কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। আর এখানে খুব সুন্দর করে আপনারা শান্তিভাবে জগন্নাথ ঠাকুর দর্শন করতে পারবেন, খুব ভালো লাগবে।
ভোগ খেয়ে এখানে সবাই হাত ধুচ্ছে, আর এই গেটের বাইরেই দেখুন ওইখানেই ভোগ দিচ্ছে, খুব সুন্দর ভোগ।
দুজনে প্রস্তুত হবো হয়ে এই এটা পুরো মাটি হয়ে গেছে।
ভোগ খেয়ে হাত ধুচ্ছে, খিচুড়ি দিয়েছিল এখানে। বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ভিজে গেছি। আমি জগন্নাথ মন্দির থেকে বেরিয়েছি, এখন যাব নীলগিরি।
কলকাতা থেকে মাত্র পাঁচ ঘন্টার দূরত্বেই যে এত সুন্দর একটা পরিবেশ রয়েছে আমার জানা ছিল না। আর বৃষ্টিতে ভিজে গেছিলাম, কিন্তু অসাধারণ লাগছিল এই প্রাকৃতিক পরিবেশটিকে দেখতে। আমি এখন চলে এসেছি, এটি হচ্ছে নীলগিরি মার্কেট। এটি হচ্ছে বেশ বড়। দেখুন মার্কেটে কিন্তু সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। একটি গ্রাম্য মার্কেট, দারুণ লাগছিল এই মার্কেটটি দেখতে।
সামনে দেখুন নীলগিরি জগন্নাথ মন্দির। আর এই মন্দিরে যদি আপনারা গাড়িতে বুকিং করে আসবেন, তো গাড়ি যদি এখানে আসে, এখানে কিন্তু গাড়ির পার্কিং দিতে হবে। তো আমার গাড়িটা একটু দূরেই আছে, যেহেতু মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি আপনাদেরকে ভিতরে ছবি দেখাতে পারবো না। আপনারা দূর থেকে আমি জাস্ট মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে নীলগিরি জগন্নাথ মন্দির। মোবাইল জমা দিয়ে ভিতরে গিয়ে আপনারা দর্শন করে আসতে পারেন।
উড়িষ্যার জগন্নাথ মন্দিরগুলো কিন্তু সব প্রায় একই আদলে তৈরি, কোনোটাই কিন্তু একটু তফাৎ আমি বুঝলাম না, খুবই সুন্দর।
কাকিমা, তোমার এই জগন্নাথ মন্দিরগুলো কেমন লাগছে দেখতে?
ইমামির থেকে এটা একটু বেশি ভালো লেগেছে নীলগিরিটা, তার কারণ হলো এটা একটু পাহাড় সংলগ্ন এবং পাহাড় সৌন্দর্য এখানটা খুব ভালো।
আর মন্দিরগুলো প্রায় ভেতরে সেম একই।
হ্যাঁ, সেম।
এই নীলগিরি জগন্নাথ মন্দিরের সামনেই একটি নীলগিরি পাহাড়ও রয়েছে, আর এই পাহাড়ের সাথে কিন্তু একটি সুন্দর লেকও রয়েছে। অসাধারণ লাগছিল এই জায়গাটিকে।
স্টেশন থেকে কেউ যদি সাইট সিন পুরো যদি ঘুরতে চায়, বালাসর আর পঞ্চলিঙ্গেশ্বর আর চাঁদিপুর, এগুলো যদি করতে চায় আপনারা কীরকম নেন?
সাইট সিন এমনি আমরা আছে কিলোমিটার আছে, আর এমনি বি আছে, ঘুরতে গেলে পনেরোশো টাকা ষোলোশো টাকা পড়ে যাবে।
পনেরো ষোলোশো টাকাতে আপনি কোথায় কোথায় ঘোরাবেন?
পঞ্চলিঙ্গেশ্বর, নীলগিরি, ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, ইমামি, পঞ্চলিঙ্গেশ্বর, চাঁদিপুর।
আচ্ছা, এগুলো আপনি ওই পনেরোশো টাকাতে ঘুরিয়ে দেবেন। আর কেউ যদি ওই বালাসর স্টেশন থেকে শুধু চাঁদিপুর আসতে চায় কত নেবেন?
ওখানে ড্রপ সাড়ে চারশো পাঁচশো,
ড্রপ সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। আর ওখান থেকে অনেকে আবার এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে এসে থাকতে চায়, তো ওই ড্রপটা কত নেন? মানে স্টেশন সাড়ে আটশো নয়শো, এটাই অটোতে।
সাড়ে আটশো নশো অটো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
Seven eight one five zero five eight four two five, Jatia Das.
ঠিক আছে, নাম? এই নীলগিরি জগন্নাথ মন্দির থেকে পঞ্চলিঙ্গেশ্বর এখন আমরা যাচ্ছি, এখান থেকে মাত্র দশ কিলোমিটার।
নীলগিরি বা পঞ্চলিঙ্গেশ্বরে এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এত সুন্দর পরিবেশে যদি আপনারা একটা দিন বা দুটো দিন কাটাতে চান, আপনারা কিন্তু গাড়ি বুকিং করে চলে আসতে পারেন। তবে আমি কিন্তু পঞ্চলিঙ্গেশ্বর ঘুরে এখান থেকে পুরো ডাইরেক্ট চান্দিপুর চলে যাব। তবে আমি আপনাদেরকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের সাথে সাথে অনেকগুলো হোটেল দেখিয়ে দেবো। যদি আপনারা চান এই হোটেলেও কিন্তু এসে থাকতে পারেন। অসাধারণ পরিবেশটি কিন্তু খুবই ভালো, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আর যদি আপনাদের নিজস্ব গাড়ি থাকে তাহলে তো খুবই ভালো হয়।
পঞ্চলিঙ্গেশ্বরে যারা যাবেন, গাড়িতে বুকিং করবেন, তারা কিন্তু এখানে পার্কিং আছে। পার্কিং প্লেসের মধ্যে তিরিশ টাকা করে পার্কিং লাগবে। এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থাও আছে, যারা ইউজ করতে চান ইউজ করতে পারেন। আর এই যে রাস্তা, এই রাস্তা ধরে বাদিক দিয়ে হেঁটে গেলেই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটি। দেখুন গ্রামের মানুষরা এই পাহাড়ের কোলেই যেটুকু জায়গা আছে এখানেই দেখুন চাষ করছে। এই অসাধারণ একটা সুন্দর পাহাড়, মানুষ উঠে গেছে ফটো তোলার জন্য। এখানে অনেক খাবারের দোকান আছে, জল আছে। আর এই রাস্তা ধরেই হেঁটে সোজা চলে যেতে হবে।
এই রাস্তা ধরে যাওয়ার পথেই আপনারা কিন্তু এমন সুন্দর ডালার দোকান পেয়ে যাবেন, যেখানে পুজোর ডালা তো বিক্রি হচ্ছেই, আর আপনারা কিন্তু এখান থেকেই নিয়ে যাবেন, কারণ উপরে ওঠার পরে কিন্তু কোনো ডালার দোকান নেই খুব একটা। এখানে শশা, ছোলা, বিভিন্ন রকমের খাবারের জিনিসের সাথে সাথে অনেক পাথরের জিনিসও বিক্রি হচ্ছে, পাথরের থালা, গ্লাস, বাটি বিভিন্ন রকম। আর এইরকম মন্দিরের সাইডে দিয়ে যে জলটা এসছে সেরকম কিন্তু এই রাস্তা দিয়ে আমরা যে যাচ্ছি, দেখুন রাস্তার দুই পাশে কিন্তু জলের শব্দ আসছে। আর এখানে টিকিট কাটতে হবে উপরে ওঠার জন্য।
কত করে গো টিকিট? পাঁচ টাকা। এদিকে জল দেখুন এইভাবে যাচ্ছে। ওপর থেকে একটা এরকম সুন্দর ব্রিজ করে দিয়েছে, দু সাইডে সিঁড়ি, এই সাইডে সিঁড়িটা যাওয়ার আর এই সাইডে সিঁড়িটা আসার। একদম খুব চওড়া সিঁড়ি, কিন্তু বেশি উঁচু না, একদম ভালো, খুব সুন্দর একদম সিঁড়িগুলো। একদম উপরের দিকে এইভাবে উঠে গেছে। আর এর সাথে সাথে গাছ, অক্সিজেনের কোনো কষ্ট হবে না যেহেতু অনেক গাছ গাছরা রয়েছে এখানে।
দেখুন কত সুন্দর মোটা ঝর্ণা উপর থেকে পড়ে আসছে। এই যে ঝর্ণা, এটা কিন্তু মন্দিরের ওইখান থেকে আসছে সোজা। আর এইভাবে দেখুন নিচের দিকে চলে যাচ্ছে, কি ভালো লাগছে। আর এই ঝর্ণার পাশেই একটা সুন্দর মন্দির আছে, আর মন্দিরের পাশ থেকেই আবার সিঁড়ি উঠে গেছে। অসাধারণ লাগছে।
পাহাড়, ঝর্ণা, জঙ্গল, প্রকৃতির সৌন্দর্যতে ঘেরা এই বাবার মন্দির, যেটা পঞ্চলিঙ্গেশ্বর। আর এখানে হাজার হাজার ভক্ত এই সিঁড়ি বেয়ে আসছে, কিন্তু কারোর কোনো কষ্ট হচ্ছে না।
দেখুন ওই যে ব্রাহ্মণ বসে আছে, ওইখানে কিন্তু শিব ঠাকুর আছে। আর এই যে ঝর্ণার যে জলটা দেখছেন চলে যাচ্ছে, এদিকে কিন্তু পাঁচখানা লুকানো শিব ঠাকুর আছে, মানে শিবলিঙ্গ আছে। ওগুলো কিন্তু দেখা যায় না, যদি কারোর ভাগ্যে থাকে তাহলে দেখা যায়। যেহেতু এখন জলের পরিমাণটা অনেকটাই বেশি তাই কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন গাছগুলো কেমন সুন্দর জড়িয়ে জড়িয়ে উপরে গেছে আর নিচে দিয়ে ঝর্ণা চলে যাচ্ছে। এখানে কিন্তু কোথাও জুতো রাখার ব্যবস্থা নেই, তবে আপনারা এইরকম একটা ফাঁকা জায়গাতে জুতো খুলে ভিতরের দিকে যেতে হবে। আমিও এই জায়গাটাতেই জুতো খুলেছি আর এইভাবেই ভিতরের দিকে এসেছি। এখানে একটাই মাত্র ডালার দোকান দেখতে পেয়েছি। আর এই হচ্ছে মেন যে মন্দির, সেই মন্দিরের দিকে যাওয়ার। এখানে একটা খুব সুন্দর দেখুন একটা নন্দী বসানো আছে, বেশ বড়। আর নন্দীর মাথার নিচে থেকে দেখুন ওই যে টিন দিয়ে যে চালাটা করা রয়েছে, ওর নিচেই কিন্তু শিব ঠাকুরের পুজো হচ্ছে। আমি আপনাদেরকে ওদিকটাতেও নিয়ে যাব। দেখুন চারিদিকেই কিন্তু একটু একটু শিবলিঙ্গ আছে, আর এখানে কিন্তু নন্দী একটু একটু বসানো আছে। এই যে জায়গা দেখছেন এর ভিতরেই যে পাঁচটা শিবলিঙ্গ সেই কিন্তু এখানে আছে, দেখা যাচ্ছে না তবে এখানে রয়েছে। ভক্তরা যেহেতু এখানে আসছে বাবার দর্শন করার জন্য, তাই এইখানে এই ব্রাহ্মণরা দেখুন পাঁচখানা বড় বড় শিবলিঙ্গ স্থাপিত করেছে আর এইখানটাতেই পুজো করাচ্ছে, যাতে কোনো ভক্ত নিরাশ হয়ে না যায়। আর ওই দেখুন এই পাহাড়ের কোলে কেমন একটা সুন্দর শিবলিঙ্গ, খুব ভালো লাগছে। আর এই যে জলটা দেখেছেন, এতটাই স্রোত যে মন্দিরের উপরে কিন্তু যেখানে শিবলিঙ্গ সেই অবধি কিন্তু চলে আসছে। আর এই দেখুন এখান দিয়ে তো যাওয়া যাচ্ছে না, যেহেতু গ্রিল দিয়ে ঘিরে দিয়েছে, কেন অনেক ভক্তরা থাকে যে চলেই যেতে চায় ঠাকুরের কাছে, তাই এখানে কিন্তু গ্রিল দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে। আর ওর ভিতরেই শিবলিঙ্গ রয়েছে। জলটা কিন্তু এইভাবে নিচের দিকে চলে যাচ্ছে।
পাঁচখানা শিবলিঙ্গ আছে, যেহেতু জল আছে অনেক সেই কারণে কিন্তু দেখা দিচ্ছে না, মানে দেখা যাচ্ছে না, জলের স্রোতটা অনেকটাই বেশি। আর এইখান থেকে উঠে এই যে রাস্তাটা দেখছেন, এইখান থেকে চলে যাচ্ছে সোজা হনুমান মন্দির আর ব্রহ্মা মন্দির। মাত্র দুশো মিটারের মধ্যে ওই দুটো তিনটে মন্দির পেয়ে যাবেন ওখানে। আর এইখান থেকে সোজা গিয়ে রয়েছে একটা হনুমান মন্দির। আর এখানে অনেক ছোট ছোট শিবলিঙ্গ আছে যেখানে পুজো করা হচ্ছে, ভক্তরা আসছে জল ঢালছে। নন্দী আছে অনেকগুলো, বেশ বড় এলাকা কিন্তু এটা। এখানে কিন্তু আসলে একটা শান্তি অনুভব হচ্ছে।
আর এই উপর থেকে কিন্তু একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে। আর এই সিঁড়িটা দেখুন কিভাবে নেমেছে একদম সোজা, আর খুব ভালো লাগছে। এখানে কিন্তু তিনশোরও বেশি সিঁড়ি আছে, তবে সিঁড়িগুলো কিন্তু যখন উঠে আসবেন খুব একটা কিন্তু কষ্ট হবে না এই ধরনের সিঁড়িগুলো।
এই জলের স্রোতে ওখানে দেখুন সবাই স্নান করছে। এখানে কিন্তু একটু রিস্ক আছে স্নান করা, মানে ওই পাঁচটা যে শিবলিঙ্গ আছে তার উপরে যে ঝর্ণার জল এসে পড়ছে, আর ভগবানের যে ভক্তি দেখুন যে এখানে বসেও ওরা রিস্ক অনেক, জীবন মৃত্যুকে হাতে নিয়ে দেখুন যে ওরা কিন্তু এখানে স্নান করে পুজো দিতে যাচ্ছে।
এখন চলে এসেছি গুরু শক্তি হোটেল। চলুন আমি এই হোটেলে কয়েকটা রুম আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যদি গাড়ি থাকে গাড়ি নিয়ে আসতে পারেন, এখানে কিন্তু পার্কিং ব্যবস্থাও আছে। দেখুন অসাধারণ একটা বেড আছে, ডাস্টবিন দেওয়া আছে, এখানে টিভি আছে, এসি আছে, পাখা আছে। খুব সুন্দর রুমটা। ওখানে টেবিল চেয়ারও আছে। এখানে একটা বড় আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে। আর এখান থেকে খুব সুন্দর ভিউ, যেটা ব্যালকনি, সবাই সবারই পছন্দের ব্যালকনি হয় এটা। দেখুন এখান থেকেও মানে প্রত্যেকটা রুম থেকেই কিন্তু আপনারা ব্যালকনি পেয়ে যাবেন। আর সামনে কিন্তু এই পাহাড়, গাছগুলো বড় হয়ে গেছে বলে অনেক পাহাড়গুলো দেখা যাচ্ছে না, কিন্তু এখান থেকে সুন্দর প্রকৃতির সৌন্দর্যটা আপনারা চোখে দেখতে পাবেন পুরো রাস্তার সামনে। আর এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির কিন্তু এমন কিছু দূরে নয়। আর যারা গাড়ি বুকিং করে আসবেন, দেখুন ওই যে গাড়ি, ওইখানে পার্কিং করে তারপরেই কিন্তু হেঁটে যেতে হচ্ছে। এই রুমটা প্রাইস কত আছে এসি দিয়ে?
চৌদ্দশো।
এটা চোদ্দোশো টাকা। টয়লেটটাও ভালো পরিষ্কার আছে। আগে দেখালাম আপনাদেরকে আমি ডাবল বেড, এখন নিয়ে এসেছি আপনাদেরকে ফোর বেড দেখাতে। দেখুন এখানে তিনজন আরামসে ঘুমোতে পারবেন। আর ওখানেও একটা খাট আছে, ওখানেও তিনজন ঘুমাতে পারবেন। দেখুন একটা বড় আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে। এই রুমের মধ্যেও এখানে টেবিল চেয়ার আছে, এখানে টিভি আছে, এসি আছে। দু সাইডে কিন্তু দুটো পাখা দেওয়া আছে। আর বেডের পাশে আপনারা প্লাগ পয়েন্ট পেয়ে যাবেন, কার্পেট দেওয়া আছে। খুব সুন্দর রুমগুলো। দর্শন করতে পারবেন আপনারা জগন্নাথ মন্দির। এখানে এখনো তৈরি হয়ে ওঠেনি, তবে হয়ে যাবে হয়তো কিছুদিনের মধ্যে, অনেকটাই কাজ হয়ে গেছে। আর এখান থেকে দেখুন রাস্তার ভিউটা আপনারা খুব সুন্দর দেখতে পারবেন। আর এখানে প্রচুর হাওয়া কিন্তু।
স্টার্টিংয়ে দেখুন একটা সোফা আছে, সোফাটা কিন্তু যদি চান রাত্রিবেলা হয়তো পেতে এখানে আরেকজন ঘুমোতেও পারবেন। এখানে দেখুন টেবিল আছে, দুটো সোফা চেয়ার আছে, এখানে আরও দুটো চেয়ার আছে, এখানে আলমারি আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, কার্পেট আছে। এখানেও কিন্তু রুমটা এসি, খুব ভালো ডেকোরেশন করা আছে রুমটা। আর একদম পাশেই এখানে যদি চান চেয়ার নিয়ে বিকেলে বাইরের বসে অনেকটা সময় আপনারা কাটাতে পারবেন। দেখুন এই হোটেলের যে ছাদ, এখানে কিন্তু আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। অসাধারণ। দেখুন ছাদ, ছাদের মধ্যেও কত সুন্দর করে বসার জায়গা করে দিয়েছে। এখানে দোলনা সিস্টেম আছে।
অনেকটা সময় আপনাদের এখানে কেটে যাবে। এই হচ্ছে আর একটা রুম, আমি আপনাদেরকে দেখাবো। তবে ছাদের যে পরিবেশটা কিন্তু অসাধারণ, ফুল গাছ আছে চারি সাইডে, এই সাইডে একটা রুম, এই একটা রুম। চলুন আপনাদেরকে এই রুমটা দেখাই। এখানে আলমারি আছে, দেখুন ড্রেসিং টেবিল রয়েছে, এখানে ডাস্টবিন আছে, আলমারি, আর এখানে খুব সুন্দর, এখানেও সেম দুটো সোফা আছে, চেয়ার টেবিল রয়েছে, নিট অ্যান্ড ক্লিন। এখানে গিজারের ব্যবস্থাও আছে। মানে ছাদের উপরে যদি কেউ কটেজটা নেয়, এই রকম পরিবেশের মধ্যে তিন হাজার টাকায় দুটো রুম পেয়ে যাবে, তাই তো? হুম, করতে চাই সে বুকিং করতে পারবে, তাই তো অনলাইনে? আর এখানে এসেও হয়ে যাবে।
টাইম হচ্ছে এগারোটা, চেক আউট টাইম হচ্ছে সাড়ে দশটা।
আচ্ছা আচ্ছা। আর নন এসি রুমগুলো কীরকম প্রাইস আছে?
আটশো নশো আছে,
আর এসিগুলো
এসি বারোশো চৌদ্দোশো
শুরু। ঠিক আছে। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কি এখানে?
সব কিছু আছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
এই পঞ্চলিঙ্গেশ্বরের এখানে কিন্তু পান্থনিবাসও রয়েছে। কেউ যদি চান অনলাইনের সাইটে গিয়ে আপনারা পান্থনিবাস বুকিং করতে পারেন, তবে এটা কিন্তু অনলাইনেই হয় বুকিং, এখানে এসে কিন্তু রুম পাবেন না। বালাসর স্টেশনের সামনে থেকে আমি যে অটোটি বুকিং করেছিলাম সাইট সিনের জন্য, পঞ্চলিঙ্গেশ্বরে আসার রাস্তাতে যে কটি সাইট সিন পড়েছিল, ইমামি জগন্নাথ মন্দির, নীলগিরি, ক্ষীরাচোরা মন্দির, আর আমি সমস্ত কিছু ঘুরে আমি চলে এসেছিলাম চান্দিপুর। চান্দিপুরের ভিডিওটি আমি আপনাদেরকে এর পরের ব্লগে দেখাবো, না হলে ব্লগটি অনেক বড় হয়ে যাবে। আর আমার অটো ভাড়া পড়েছিল মাত্র পনেরোশো টাকা। সমস্ত কিছু আমার কত খরচ হয়েছে আমি আপনাদেরকে এই স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি খরচ। আর আপনারা যদি চান আপনারা কিন্তু পঞ্চলিঙ্গেশ্বরেও এসে এক রাত থাকতে পারেন, না হলে আপনারা কিন্তু পঞ্চলিঙ্গেশ্বরে সাইট সিন করে আপনারা কিন্তু চান্দিপুরে এসেও এক রাত থাকতে পারেন। আর কারোর হাতে যদি সময় কম থাকে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল বালাসর স্টেশনে নেমে একটি অটো বুকিং করে পঞ্চলিঙ্গেশ্বর পুরো ঘুরে চান্দিপুর ঘুরে আপনারা কিন্তু রাত্রের ট্রেনে আবার কিন্তু কলকাতায় ফিরে আসতে পারেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওটিতে।